পাড়ায় একটা নতুন ডাক্তার এসেছে আমাদের, বলছে নাকি গেলে রোগ ঠিক হবেই, 500 টাকা ভিজিট, আর না ঠিক করতে পারলে 5000 টাকা দেবে।
কি বলিস, এরকম ব্যাপার? দাঁড়া, মালটার 5000 টাকা নিয়েই ছাড়বো আজকে। ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসুন। কি নাম?
হাবুল দাস।
তো বলুন কি সমস্যা?
সমস্যা হচ্ছে কদিন ধরে যা খাচ্ছি কোনো খাবারই কোনো টেস্ট পাচ্ছি না।
তো খুব জটিল রোগ। হ্যাঁ এই নিন, আপনি এই ওষুধটা খান।
কি দিলেন ডাক্তারবাবু? এ তো মনে হচ্ছে কেরোসিন।
এই তো আপনার মুখের স্বাদ ফিরে এসেছে। দিন আমার ভিজিটটা দিন, দিন।
শালার ডাক্তার আমার 500 টাকা নিয়ে নিল, ওর 5000 টাকা আমি নিয়েই ছাড়বো। ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসুন। হ্যাঁ বসুন। হ্যাঁ বলুন কি হয়েছে?
ডাক্তারবাবু আমার না আগের কোনো কথা কিছু মনেই পড়ছে না।
এ তো খুব জটিল ব্যাপার মনে হচ্ছে।
আজ মালটার মজা বুঝাচ্ছি।
দাঁড়ান, নিন এই ওষুধটা খান।
এ তো আগের দিনে কেরোসিন দিলেন, আপনি কি কেরোসিন খাইয়ে আমাকে মারতে চান?
এই তো আপনার স্মৃতিশক্তি ফিরে এসছে, ঠিক বলেছেন। দিন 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 দিন, আমার ভিজিটটা দিন, ভিজিটটা দিন, দিন।
এ হাবুল, মারতে পারলি ডাক্তারের কিছু?
আরে না, মালটা প্রচুর শেয়ানা। দুইবারই গেলাম, দুইবারই পুরো আমার 1000 টাকা, 500 500 1000 টাকা নিয়ে নিল।
गजब बेइज्जती है।
1000 টাকা নিয়ে নিল?
হ্যাঁ 1000 টাকা নিয়ে নিচ্ছে। কি করা যায় বলতো?
हम करें तो करें क्या, बोले तो बोले।
শোন তাহলে।
ডাক্তারবাবু আসছি।
এ তো পুরো ক্রিটিক্যাল মাল আছে, এ মনে হয় আমার টাকা নিয়েই ছাড়বে।
আজকে শালার ডাক্তারের মজা দেখাচ্ছি, আজকে টাকা যা করে হোক নিয়েই ছাড়বো ওর।
তো ভাই বলো, তোমার আবার কি হলো?
ডাক্তারবাবু আমি না কতদিন ধরে কানে ঠিকঠাক কিছু শুনতে পাচ্ছি না।
এই রে, তো পুরো বুদ্ধি করেই এসছে। আজকে মনে হচ্ছে ও আমার 2000 টাকা নিয়েই ছাড়বে। না, টাকাটা রেডি করি।
ডাক্তারবাবু আপনার না কোথাও ভুল হচ্ছে, ওটা 2000 না তো, ওটা 5000 টাকা হবে।
এই তো আপনার কানের সমস্যাটা আমি ঠিক করে দিয়েছি। দিন আমার 500 টাকাটা দিন, দিন দিন দিন।
শালার ডাক্তার আমার সব টাকা নিয়ে নিল।